পৃথিবীর মানুষ সবাই সৌন্দর্যের পাগল, অথচ নিজের ছায়াটা কালো। একটা কথা বলি কি জানো, নিজের চেহারা নিয়ে কখনো বড়াই করতে নেই, কারণ তোমার যে চেহারা, সেই চেহারা তোমার থেকে ভালো আরেকজনেরও পাবে। তাই বলছি কি, তোমাদের থেকে আমরা ছেলেদের চেহারাটা অনেক সুন্দর, কারণ যদি তোমরা মেয়েরা সুন্দরী হতে তাহলে তোমাদের জন্য মেকআপ বানাতো না, ছেলেদের জন্য বানাইতো, বুঝলে? আর তোমার যে চেহারা নিয়ে আমার অবহেলা করছো না, সেই চেহারা তুমি পানিতে ধুইয়া খাইও। আর হ্যাঁ, একটা কথা শুনে রাখো, আমারে রাইখা অন্য কারো ঘর বাঁধতে গেছো, দোয়া করি তুমি সুখে শান্তিতে থাকো। তবে একটা কথা মনে রাখো, আমার মতো ভালো বাসবে না কেউ তোমারে। আর হ্যাঁ, অজান্তে যদি কোনো ভুল করে থাকি তাহলে মাফ করে দিও আমায়, কারণ আমি গরিব মানুষ, কিছু দিতে পারবো না। তোমার অবহেলাটা না এই জায়গায় লেগেছে আমার। তোমার যে চেহারা নিয়ে আমারে অবহেলা করছো না, একটা কথা সবসময় মনে থাকবে যে একটা সময় তুমি আমাকে বলছিলে ভালোবাসি তোমায়। আফসোস, তুমি আমায় কখনো ভালোই বাসোনি, শুধু প্রয়োজনে খুঁজছো আমায়। তোমারে কি দিয়ে বোঝাই আমি, তুমি তো এখন অন্য কারো বধূ, আর আমি কি দেখো হয়ে গেলাম বিদেশি। তোমার অবহেলা পাইয়া ঘর ছেড়ে দিলাম, তোমার ভুলতে গিয়ে নিজেরে নেশার সাথে দেখা করালাম, আর তোমারে বুঝাইতে পারলাম না আমি কতটা ভালোবাসি। ভালোবাসি কথাটা বলছিলে তুমি এবং শেষটা করলাও তুমি। একটা কথা মনে রাখো, তুমি আমারে এমনভাবে ঠকাইছো না যা কখনো বলা যাবে না। তোমার নামটা বলবো না আমি, তুমি ভয় পাইও না, কারণ তোমার নামটা বলে দিলে তো তোমার স্বামী তোমারে দেখে ফেলাইবে যে তুমি কীরকম মেয়ে।
তাতে তোমার নাম বলবো না। আর হ্যাঁ, এই ভিডিওটা শুধু তোমার জন্যই। এই ভিডিওটা আমি অনেক কষ্ট নিয়ে বানালাম। কথা হলো যে আমি কষ্টটা এখানে অত একটু প্রকাশ করলাম না, শুধু একটু একটু করে প্রকাশ করব। সব ভিডিওতে আমি একটু একটু করে প্রকাশ করব, শুধু তোমরা দেখো। আর হ্যাঁ, ভালো থাইকো তুমি অন্য কারো ঘরে, আর আমি না হয় পড়ে থাকবো এই বিদেশের ঘরে।